জয়ের রেশ এখনও কাটেনি ভারত ক্রিকেট দলের। মাত্র ৯ মাসের ব্যবধানে দুটি আইসিসি ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া। যদিও এই দুই শিরোপা জয়ে আইসিসির কাছ থেকে সর্বোচ্চ সুবিধা পেয়েছে রোহিত কোহলিরা। ২০২৪-এ টি-20 বিশ্বকাপ জয়, এরপর নিজেদের আধিপত্য বজায় রেখে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয়, এই দুই মিলেছে রোহিত শর্মার অধীনে। হিটম্যানের অধীনে ধারাবাহিকভাবে সাফল্যের ছোঁয়া পাচ্ছে মেন ইন ব্লু। শুধু দলের অধিনায়ক হিসেবেই নয়, নিজের পারফরমেন্সেও দ্যুতি ছড়াচ্ছেন রোহিত। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ৭৬ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে দলের জয়ে রাখেন বড় অবদান। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই ওয়ানডে থেকে অবসরে যাবেন হিটম্যান, এমন গুঞ্জন শোনা গেলেও আপাতত সে আলোচনায় পড়েছে একটা ফুল স্টপ। নিজেই পরিষ্কার করেছেন খেলা চালিয়ে যেতে চান আরও কিছুদিন। রোহিতের অবসর ইস্যুতে এবার বড়সড় এক মন্তব্য করেছেন সাউথ আফ্রিকার কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স। ইন্ডিয়ান ক্যাপ্টেনের সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এখনই তার অবসরে যাওয়া উচিত নয়। ওয়ানডেতে আরও কিছুদিন খেলা চালিয়ে যাওয়ার পাশাপাশি অধিনায়কত্ব করলে ওয়ানডের সর্বকালের সেরা অধিনায়কের একজন হবেন রোহিত, এমন মন্তব্যও করেছেন ডিভিলিয়ার্স।
অন্যান্য অধিনায়কের সঙ্গে তুলনা করলে দেখা যায় তার জয়ের পার্সেন্টেজ অনেক বেশি। ৭৪% ম্যাচে তিনি জয় পেয়েছেন। এটা আগের যে কোনো অধিনায়কের চেয়ে বেশি। এভাবে চলতে থাকলে সে নিজেকে সর্বকালের সেরা ওয়ানডে অধিনায়কদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করবে। শুধু অধিনায়ক হিসেবেই নয়, ব্যাটসম্যান হিসেবেও তার রেকর্ড দারুণ। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সর্বোচ্চ চাপে থাকার পরও দলকে দারুণভাবে সামাল দিয়েছেন।
রোহিত শর্মার অধিনায়কত্ব নিয়ে কথা বলেই থামেননি এবি ডিভিলিয়ার্স। তার ব্যাটিং ফর্ম নিয়েও ভূয়সী প্রশংসা করেছেন সাবেক এই সাউথ আফ্রিকান ব্যাটসম্যান।
রোহিত শর্মার অবসর নেয়ার কোনো কারণ নেই। কোনো ধরনের সমালোচনায় কান না দিয়ে খেলাটা চালিয়ে যাওয়া উচিত। তার রেকর্ডগুলোই তার পক্ষে কথা বলে। খেলার ধরনও রোহিত কিছুটা বদলে ফেলেছে। ওপেনিং ব্যাটসম্যান হিসেবে আগে রোহিতের স্ট্রাইক রেট ভালো না হলেও বর্তমানে তার স্ট্রাইক রেট বেশ ভালো।
রোহিতকে গ্রেট খেলোয়াড় হিসেবেও আখ্যা দিয়েছেন সাউথ আফ্রিকার কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স।
ভারতের কোচ গৌতম গম্ভীরের এক বছরের বেতন প্রায় ২০ কোটি টাকা, অর্থাৎ প্রতি মাসে তিনি বেতন পান ১,৬২,৯৮,০০০ টাকা, অর্থাৎ প্রতিদিন তিনি বেতন পান ৫,৩৫,০০০ টাকারও বেশি। শুধু এই বেতন নয়, বিদেশে থাকলে আলাদা ফ্রি ভিআইপি টিকিট সহ আরও বেশ কিছু সুবিধা তাকে দেওয়া হয় বিসিসিআইয়ের পক্ষ থেকে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ক্রিকেটের টাকার বস্তা অর্জন ভারতের, আর এই খাতে তাদের ব্যয়টাও আকাশ ছোঁয়ার মতন। এ যেমন বাংলাদেশের ক্রিকেটারদের বেতন বেড়েছে, যেখানে সর্বোচ্চ বেতন পাবেন তাসকিন, যা বছরে ১ কোটি ২০ লক্ষ টাকা। অন্যদিকে ভারতীয় কোচেরই বার্ষিক বেতন ১৪ কোটি রুপির বেশি, যা বাংলাদেশি টাকায় ১৯ কোটি ৫৫ লক্ষ টাকারও বেশি। ভারতের বাণিজ্যিক বিষয়ক ওয়েবসাইট অ্যাসেন্ডেন্টেসের প্রতিবেদনে বলা হয়েছে, গম্ভীরের আনুমানিক বার্ষিক বেতন ১৪ কোটি রুপিরও বেশি, যা তাকে বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া কোচদের একজন করে তুলেছে। অর্থাৎ প্রতি মাসে তিনি বেতন পান ১,৬২,৯৮,০০০ টাকা, অর্থাৎ প্রতিদিন তিনি বেতন পান ৫,৩৫,০০০ টাকারও বেশি, ঘন্টায় যা প্রায় 22,000 টাকার বেশি আর প্রতি মিনিটে 350 টাকার বেশি বেতন পান এই ভারতীয় সাবেক ক্রিকেটার ও বর্তমান কোচ। শুধু এই বেতনই নয়, বিদেশে থাকলে আলাদা ফ্রি ভিআইপি টিকিট সহ আরও বেশ কিছু সুবিধা তাকে দেওয়া হয় বিসিসিআইয়ের পক্ষ থেকে।